আমরা অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতা যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে বিপ্লব সাধিত করেছে, সেই বিপ্লব বৃথা যেতে পারে না। তাদের সেই প্রাণের দাবি, এদেশের আঠারো কোটি মানুষের দাবি, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা। বাংলাদেশ জামায়াত ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের জমিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার আন্দোলন করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, দুই হাজার চব্বিশ সালের পরিবর্তনের পরে আমরা আশা করেছিলাম কোন মানুষ, কোন রাজনৈতিক দল, কোন নেতা বাংলাদেশে আর ফ্যাসিস্টের ভূমিকা অবতীর্ণ হবে না। কিন্তু আমরা লক্ষ্য করছি ফ্যাসিস্ট সরকারের মতোই বাংলাদেশের মানুষের উপরে আবার জুলুম নির্যাতন শুরু করেছে। পাঁচই আগস্টের পরে একটি গোষ্ঠী আবার বাংলাদেশের মানুষের কাছ থেকে চাঁদা দাবি করছে। ব্যবসায়ীরা নিরবিচ্ছিন্নভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারছে না, তাদেরকে এখনো চাঁদা দিতে হচ্ছে। সন্ত্রাসী হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এখনো চাঁদাবাজি, মাস্তানি সবকিছু অব্যাহত রয়েছে। মাদকের নাম, মাদকের ব্যবসা, মাদকের নামে যুবকদের চরিত্রকে ধ্বংস করার পায়তারা চলছে। এমত অবস্থায় সর্বস্তরের জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা যে বাংলাদেশ গঠন করার জন্য দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, পঙ্গুত্ব বরণ করেছিল, তাদের সেই দাবিকে, তাদের যে সেই আকাঙ্ক্ষা, তাদের সেই প্রত্যাশা, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি মানবিক বাংলাদেশ গঠনের দিকে আমরা এগিয়ে যাই। আগামী দিনে বাংলাদেশের যে নির্বাচনের কথা আমরা শুনছি, সেই নির্বাচনের আগে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন। এদেশের মানুষের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করুন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান। আমরা এখনো মনে করছি বাংলাদেশের কোন কোন রাজনৈতিক দল তারা মনে করেছে তারা ক্ষমতায় আছে অথবা ক্ষমতায় যাবে, কিন্তু বাংলাদেশের মানুষ ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনের মাধ্যমে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। আগামী দিনের নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতোই এদেশের মানুষ সিদ্ধান্ত নিবে, তাদের সিদ্ধান্তে ভুল করবে না।
আসুন বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশে পরিণত করব এবং একটি উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আগামী নির্বাচনের পরে পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ থেকে সকল ধরনের অত্যাচার, অবিচার দূর করে একটি সুখী সুখী সমৃদ্ধশালী উন্নত বাংলাদেশকে বাংলাদেশে আমরা রূপান্তর করি। সকলকে আগামী দিনে সকল কর্মসূচিতে অংশগ্রহণ করে সর্বস্তরের জনতাকে আগামী দিনে জুলুম মুক্ত, শোষক মুক্ত এবং একটি মানবিক বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।